হ্যালো ভিউয়ার্স, সামনে শীত চলে আসছে, তাই আমরাও নিয়ে আসলাম গিজার। তো শীতের সকালে গোসল করাটা খুবই কষ্টকর, তো যার জন্য গরম পানি খুবই প্রয়োজন এবং যাতে গরম পানি সহজেই আপনারা পান, এটার জন্যই আমরা গিজার নিয়ে আসছি বিভিন্ন সাইজের, বিভিন্ন ক্যাটাগরির এবং বিভিন্ন ব্র্যান্ডের, দেশি বিদেশি সকল ব্র্যান্ডের গিজারই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর শামিম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে থাকবে আগমনী শীত উপলক্ষে গিজারের উপর বিশাল ডিসকাউন্ট। তো আপনারা যদি গিজার অর্ডার করতে চান, আমাদের সরাসরি শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে house number one, main road, block H, Banasree. এবং আমাদের আরেকটি শোরুম রয়েছে house number one, block A, main road, Banasree. আমাদের দুটি ব্রাঞ্চই বনশ্রীতে অবস্থিত। তো আপনারা যারা সরাসরি ভিজিট করতে চান, আমাদের দুইটি ব্রাঞ্চেই আপনারা আসতে পারেন। আদারওয়াইজ ফেসবুকের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের ফেসবুক অ্যাড্রেস হচ্ছে শামিম ইলেকট্রনিক্স, এবং আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারবেন shamim electronics ডট কম। এ হচ্ছে আমাদের অর্ডার করার প্রসেসিং। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে এবং ঢাকার বাইরে হলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা পাঠাওয়ের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্টটা ডেলিভারি পেয়ে যাবেন উইথিন টু অর থ্রি ডেজের মধ্যে। তো আর আমাদের প্রোডাক্টগুলো সবগুলো official product, official warranty guarantee সহকারে আপনারা পাবেন। তো চলুন প্রোডাক্টগুলো দেখি। প্রথমেই আমরা দেখতেছি আহ বিখ্যাত ব্র্যান্ড, আমাদের দেশীয় ব্র্যান্ড, বিখ্যাত ব্র্যান্ড শামিম, শামিমের ট্রপিকা গিজার। এটা হচ্ছে তিরিশ লিটার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার এবং এর বড় রয়েছে সাতষট্টি লিটার। তো তিরিশ লিটারের এমআরপি হচ্ছে নয় হাজার তিনশো টাকা, আমরা দিচ্ছি ডিসকাউন্টে মাত্র সাত হাজার নশো টাকায়। সাত হাজার নশো টাকা অফার প্রাইসে আপনারা শামিমের গিজার পেয়ে যাবেন উইথ দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। এরপর হচ্ছে এটা শামিম ব্র্যান্ড, শামিমের ট্রপিকা পঁয়তাল্লিশ লিটার মানে দশ গ্যালন, এটার এমআরপি হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়। নয় হাজার টাকার মধ্যে আপনারা শামিমের পঁয়তাল্লিশ লিটার গিজারটি পেয়ে যাবেন। এর বড় একটা সাইজ রয়েছে সাতষট্টি লিটার, এটার এমআরপি হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। তো এটা আমরা অফারে দিচ্ছি নয় হাজার আটশো টাকা। নয় হাজার আটশো টাকার মধ্যে শামিমের সাতশো লিটার গিজারটি আপনারা পেয়ে যাবেন এবং দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। এছাড়াও আপনারা চাইলে নিজেরাও ফিটিং করে নিতে পারবেন, আদারওয়াইজ আমাদের মাধ্যমেও ফিটিং আপনারা করে নিতে পারবেন। আমাদের কাছে ফিটিং এর টেকনিশিয়ান এবং হচ্ছে অ্যাক্সেসরি সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। শামিমের পর রয়েছে দেওয়ানকো ব্র্যান্ডের, এটা দেওয়ানকো ব্র্যান্ডের সুইফট মডেল, আর এটা হচ্ছে ডিফেন্ডার মডেল। তো সুইপ মডেলের প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, এটা দিচ্ছি ডিসকাউন্টে মাত্র সাত হাজার চারশো টাকায়। পঞ্চাশ লিটারের সুইপ মডেলটি আপনারা দেওয়ান করে পেয়ে যাবেন। আর সাথে রয়েছে এটাও পঞ্চাশ লিটার, এটা হচ্ছে ডিফেন্ডার মডেল, এটার এমআরপি হচ্ছে দশ হাজার টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায়। এবং এটার সাথে রয়েছে অফিসিয়ালি তিন বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো পার্টস প্রবলেম কোম্পানি সেটা আপনার বাসায় গিয়ে রিপ্লেস করে দিয়ে আসবে উইদাউট চার্জ, কোনো পে করতে হবে না। এর সাথে রয়েছে মিডিয়া ব্র্যান্ড, এটা বাইরের ব্র্যান্ড মিডিয়া এবং একদম ইম্পোর্টেড আইটেম এটা। এটার সাইজ হয় তিনটা সাইজ, তিরিশ লিটার, চল্লিশ লিটার এবং হচ্ছে পঞ্চাশ লিটার। তো তিরিশ লিটারের এমআরপি হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। আর এটা হচ্ছে চল্লিশ লিটার, চল্লিশ লিটারের প্রাইস হচ্ছে পনেরো হাজার আটশো টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা। এবং বড় সাইজ হচ্ছে পঞ্চাশ লিটার, যাদের বড় ফ্যামিলি বড় সাইজ নিতে চান সেটাও এর মধ্যে রয়েছে। পঞ্চাশ লিটারের প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পনেরো হাজার আটশো টাকায়। তো পনেরো হাজার আটশো টাকায় মিডিয়ার হরিজেন্টাল টাইপ গিজার আপনারা পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। তো সাথে রয়েছে হট পয়েন্ট, এটাও দেশীয় একটা ব্র্যান্ড, যারা একটু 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 মিড রেঞ্জের প্রোডাক্ট খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। তো হট পয়েন্টের তিরিশ লিটারের প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা, এমআরপি হলো নয় হাজার পাঁচশো, ডিসকাউন্টে ছয় হাজার আটশো টাকার মধ্যে আপনারা ত্রিশ লিটারের স্ট্যান্ডার্ড মডেলটি পেয়ে যাবেন হট পয়েন্টের। এর পরবর্তী সাইজ রয়েছে পঁয়তাল্লিশ লিটার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার, এটার এমআরপি হচ্ছে দশ হাজার নয় হাজার পাঁচশো টাকা, এটা পেয়ে যাবেন আট হাজার ছশো টাকায়। এবং বড় সাইজ রয়েছে সাতষট্টি লিটার, সাতষট্টি লিটারের এমআরপি, এটা হচ্ছে সাতষট্টি লিটার, এমআরপি হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, আপনারা ডিসকাউন্টটা পাবেন মাত্র আট হাজার চারশো টাকায়। এবং এগুলারও অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে দুই বছর করে। তারপর আরো সাশ্রয়ের মধ্যে রয়েছে রিজেন্ট ব্র্যান্ডের, রিজেন্ট ব্র্যান্ডের গিজার পাঁচচল্লিশ লিটার, দুইটা মডেল রয়েছে, একটা স্টিল সিলভার কালার আর একটা হচ্ছে গিয়ে আপনার পিতলের কালার, মানে গোল্ডেন গোল্ডেন কালার রয়েছে। এটা হলো পঁয়তাল্লিশ লিটার, মানে দশ গ্যালন। এটার প্রাইস পড়বে ডিসকাউন্টে ক্লাসিক মডেলের, এটা হচ্ছে এটার প্রাইস পড়বে ডিসকাউন্ট প্রাইসে ছয় হাজার পাঁচশো টাকা। আর নিচের মডেলটা হচ্ছে, এটাও পঁয়তাল্লিশ লিটার, এটা হচ্ছে প্রিমিয়াম মডেল, রিজেন্ট ব্র্যান্ডের প্রিমিয়াম সিরিজ, প্রিমিয়াম সিরিজের প্রাইসটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। এগুলারও দুই বছর করে অফিসিয়ালি ওয়ারেন্টি রয়েছে। এই যতগুলো গিজার দেখালাম সবগুলার হিটারটাই হচ্ছে ইটালিয়ান হিটার, বডিটা আমাদের বাংলাদেশে অ্যাসেম্বল, এগুলার সবগুলারই বডিটা হচ্ছে আমাদের বাংলাদেশি লোকাল অ্যাসেম্বল, বাট এটার যে মেইন হলো হিটার, হিটারটা হচ্ছে ইটালি। এবং এগুলো আপনি দেখে নিতে পারবেন, মেড ইন ইটালি খোদাই করে লেখা আছে প্রতিটা প্রোডাক্টেরই হিটারের গায়ে। তো আপনাদেরকে একটাই পরামর্শ থাকবে, অল্প দামে নন ব্র্যান্ডের নন কোয়ালিটি প্রোডাক্ট না কিনে আপনারা ব্র্যান্ডের জিনিস কিনুন, ভালো জিনিস কিনুন, টেনশন ফ্রিলি ইউজ করতে পারবেন। এবং এগুলো সবগুলো হচ্ছে অটোমেটিক সিস্টেম, যখন পর্যাপ্ত হিট চলে আসবে অটোমেটিকলি এটা অফ হয়ে থাকবে। আপনার যখন যদি লাইন দেওয়া থাকে আবার পানিটা আপনি ইউজ করবেন, আবার যখন পানি লোড নিবে তখন আবার মেশিন চালু হয়ে এটা গিজারটা হিট করবে। ঘন্টায় আপনারা এটা ফর্টি ফাইভ, যেটা ক্যাপাসিটি যেরকম ফর্টি ফাইভ লিটার, সাতষট্টি লিটার, ত্রিশ লিটার, আপনারা পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এই পানিটি গরম করতে পারবেন। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।